ঢাকার একটি ব্যস্ত অফিস বিল্ডিং, যেখানে প্রতিদিন সহস্র মানুষ কাজ করে। সকাল 6:40 শেফালী রহমান নির্ধারিত রুটিন মেনে ঝকঝকে সাদা মার্বেলের রিসেপশনের পাশ দিয়ে চলে যান, হাতে একটি বালতি আর মাথায় ফুলের শাড়ি বাঁধা। চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও তার প্রতিটি পদক্ষেপে যেন এক ধরনের আত্মবিশ্বাস। অফিসের কর্মচারীরা কফি হাতে ও মোবাইলে ব্যস্ত, শেফালীকে যেন তারা আসবাবপত্রের মতোই উপেক্ষা করে। কেউ তাকায় না, কেউ অভিবাদন জানায় না। কিন্তু এই মঙ্গলবার সকালে সবকিছু বদলে যায় এক ছোট্ট ঘটনায়। বিদেশি একজন অতিথি ফরাসিতে কথা বলছিলেন এবং রিসেপশনিস্ট তার কথার কিছুই বুঝতে পারছিলেন না। বিশ্রী পরিস্থিতি, রিসেপশনিস্টের মুখে উদ্বেগের ছাপ। হঠাৎ শেফালী তার কাজের ফাঁকে মাথা তুলে বলেন, "Excusez-moi, monsieur, vous cherchez la salle de réunion du conseil. Elle est au deuxième étage." আশেপাশের সবাই থমকে যায়, যেন অফিসের বাতাসে নতুন উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক মুহূর্তের জন্য সময় থেমে যায়। রিসেপশনিস্টের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। "তুমি ফরাসি জানো?" তার কণ্ঠে অবিশ্বাসের মিশেল। আশেপাশের কর্মচারীদের ফিসফাস শুরু হয়। শেফালী নির্বিকারভাবে তার কাজের জায়গায় ফিরে যান, মনে মনে একটু গর্ব অনুভব করেন, তবে বাইরে থেকে নিঃশব্দ। এই ছোট্ট ঘটনাটি যেন নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। শেফালীর এই ভাষাগত দক্ষতা কি তার জীবনে কোনো বড় পরিবর্তন আনবে? দর্শকদের মনে এই প্রশ্ন ঘুরপাক খায়। শেফালী কি তার নীরবতার পর্দা ভেদ করে নিজের প্রতিভাকে প্রকাশ করতে পারবেন? এমন এক মুহূর্ত যা সাধারণত অদৃশ্য শেফালীকে সবার দৃষ্টিতে নিয়ে আসে। এই ঘটনা কি তার জীবনকে নতুন দিকে মোড় ঘুরিয়ে দেবে? গল্পের এই উত্তেজনাপূর্ণ সূচনা দর্শকদের আরও জানতে আগ্রহী করে তোলে। কোলাহলপূর্ণ ঢাকার এক কোণে শেফালী তার ছোট্ট অ্যাপার্টমেন্টে ফিরে আসেন। দিনের ক্লান্তি সত্ত্বেও তার মনের মধ্যে এক ধরনের প্রশান্তি বিরাজ করে। কাকলি, তার ছোট্ট মেয়ে, খেলা করতে করতে মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, "মা, তুমি কি আবার কখনো পড়া শেখাবে?" শেফালী একটুখানি হেসে বলেন, "হয়তো মা। কিন্তু এখন আমরা নিজেরাই শিখব গ।" শেফালী তার শোবার ঘরে গিয়ে ড্রয়ারের একটি গভীর কোণ থেকে একটি পুরাতন নোটবুক বের করেন। এটি তার সবচেয়ে মূল্যবান সম্পদ। নোটবুকের পাতায় পাতায় ৯টি ভাষায় শব্দাবলী লিপিবদ্ধ করা আছে। প্রতিটি পৃষ্ঠায় তার কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের গল্প লুকিয়ে আছে। একটি দীর্ঘশ্বাস ফেলে শেফালী নোটবুকের দিকে তাকিয়ে থাকেন। তার চোখে মৃদু গর্বের ছায়া, কিন্তু সঙ্গে এক টুকরো হতাশাও। নিজের দক্ষতা ও শিক্ষা নিয়ে তিনি গর্বিত হলেও তার বর্তমান কাজের সীমাবদ্ধতা তাকে হতাশ করে। এই শহরে যেন তার প্রতিভার কোনো মূল্য নেই। রাতের খাবারের পর কাকলি মায়ের পাশে এসে বসে। শেফালী তার মেয়ের দিকে তাকিয়ে বলে, "দুনিয়ার দরজা খুলতে সঠিক ভাষার প্রয়োজন।" কাকলি অবাক হয়ে মায়ের কথা শোনে। শেফালির কথায় যেন এক নতুন স্বপ্নের আশা জাগে।
রাতের আকাশের তারা দেখে শেফালী ভাবে, তার স্বপ্ন কি কখনো পূর্ণ হবে? সে কি কখনো তার প্রতিভার সঠিক মূল্যায়ন পাবে? এই শহরে, এই জীবনে তার স্বপ্ন পূরণের কোনো সুযোগ কি আসবে? কাকলি ঘুমিয়ে পড়লেও শেফালী নোটবুক বুকে চেপে ধরে, যেন এটি তার স্বপ্নের প্রতীক। শেফালী জানে তার সামনে অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু তার মনের গভীরে একটি আশা জেগে থাকে যে একদিন সে তার প্রতিভার সঠিক মূল্য পাবে। তার মেয়ে কাকলিকে নিয়ে সে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে, আর সেই স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার জন্য সে প্রস্তুত। শেফালী অফিসে নিঃশব্দে তার কাজ করে যাচ্ছিলেন। প্রতিদিনের মতোই তার কাজ ছিল নির্দিষ্ট, অন্য কর্মচারীদের চোখে তেমন কোনো গুরুত্ব ছিল না তার। কিন্তু তার মনে ছিল এক অস্থিরতা। তার ভাষাগত দক্ষতা যেন একটি লুকানো রত্ন, যা কেউ দেখছে না। তার হৃদয়ের গভীরে ছিল এক তীব্র আকাঙ্ক্ষা, যা প্রতিদিনের একঘেয়েমি জীবনে তাকে তাড়া করত। একদিন মানবসম্পদ বিভাগের পরিচালক আরিফুল হক তাকে ডেকে পাঠালেন। শেফালী তার সামনে এসে দাঁড়ালেন, তার মুখে ছিল নিরপেক্ষতার ছাপ। কিন্তু তার হৃদয় তখনও ধুকপুক করছিল, যেন কোনো অজানা বিপদের আশঙ্কা করছে। আরিফুল হক তার সামনে বসে গম্ভীরভাবে বললেন, আমাদের অফিসে পেশাদারিত্ব গুরুত্ব পায়, যা অন্তর্ভুক্ত করে নীরবতা। দয়া করে অতিথিদের সাথে কোনো ধরনের কথা বলার চেষ্টা করবেন না গি। শেফালী যেন একটি কঠিন বলয়ে বন্দী হয়ে গেলেন। তার মন যেন প্রতিবাদ করতে চাইল, কিন্তু তার ঠোঁট সিল করে রইল। নিজের ভাষাগত দক্ষতা নিয়ে এত গর্বিত হয়েও তাকে বলা হল নীরব থাকার জন্য। তার বুকের ভেতর নোটবুকটি শক্ত করে চেপে ধরলেন, যেন এই নোটবুকেই তার আসল অস্তিত্ব। তার চোখে জল আসার উপক্রম হল, কিন্তু তিনি তা প্রকাশ করলেন না। শেফালী জানতেন এই নোটবুকটি তার একমাত্র আশ্রয়। এটি ছিল তার জীবনের সমস্ত ভাষার জ্ঞান আর স্বপ্নের প্রতিফলন। তার চোখে তখন এক দৃঢ় সংকল্প বলতে থাকল। তিনি জানতেন তাকে এই নীরবতার বলয় ভাঙতে হবে। কিন্তু কিভাবে? তার প্রায়শ্চিত্তের জন্য একটি পথ দরকার ছিল। শেফালী নিজের মনে প্রতিজ্ঞা করলেন, তিনি কোনোভাবে এই নীরবতা ভাঙবেন। তার প্রতিভা আর দক্ষতা কোনোদিন বৃথা যেতে পারে না। এই চিন্তায় তিনি কিছুটা প্রশান্তি পেলেন, আর তার মন আবারও দৃঢ় হল। স্বপ্নের পথে চলতে গেলে অনেক বাধা আসে, কিন্তু শেফালী জানতেন তার স্বপ্নকে পূর্ণ করার জন্য তাকে সাহসী হতে হবে। তার নীরবতা ভাঙার দিন আসবেই, এবং সেই দিনটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। অফিসের ব্যস্ততম দিনগুলির একটি, যেখানে বোর্ড মিটিং চলছে। আন্তর্জাতিক অতিথিরা উপস্থিত এবং পরিবেশটা কিছুটা চাপা। শেফালী তার দৈনন্দিন কাজের মধ্যে নিমগ্ন, কিন্তু তার মনটা অন্য কোথাও। হঠাৎ করেই একটি ছোট্ট ঘটনা ঘটে যা তার জন্য বড় এক পরিবর্তনের সূচনা আনতে পারে।
মিটিংয়ের সময় একজন জাপানি অতিথি তার ভাষাগত অসুবিধায় পড়ে যান। শেফালী বুঝতে পারেন যে অতিথি ইংরেজিতে কথা বলার চেয়ে জাপানিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তার সাহসী হৃদয় তাকে থামতে দেয় না। শেফালী তার কাজ থামিয়ে মিটিং রুমে প্রবেশ করেন এবং বিনীতভাবে বলেন, আপনাকে কোনো সহায়তা করতে পারি কি? মিটিং রুমে সবার চোখ তার দিকে ঘুরে যায়। কয়েক মুহূর্তের জন্য নীরবতা বিরাজ করে। এরপর জাপানি অতিথি অবাক হয়ে জিজ্ঞেস করেন, আপনি জাপানি কোথায় শিখলেন? শেফালী লজ্জা পেয়ে বলেন, আমি পড়াশোনার সময় নিজে নিজে শিখেছিলাম। এই ঘটনার পর মিটিংয়ের সব অতিথিরা তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। আরিফুল হক, যিনি কিছুক্ষণ আগে শেফালীর সাথে কথা বলেছিলেন, তিনিও অবাক হয়ে যান। শেফালীর এই সাহসিকতার জন্য সবাই তাকে প্রশংসা করে এবং তার এই দক্ষতার জন্য তাকে ধন্যবাদ জানা। সেই মুহূর্তে শেফালী বুঝতে পারেন যে তার প্রতিভা অবশেষে স্বীকৃতি পেতে শুরু করেছে। শেফালীর মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। এই ছোট্ট সফলতা তার ভিতরে আত্মবিশ্বাসের এক নতুন আলো জ্বালিয়ে দেয়। তার মনে হয়, হয়তো এই ঘটনার মাধ্যমেই তার জীবনে স্থায়ী পরিবর্তনের সূচনা হতে চলেছে। মিটিং শেষে শেফালী তার কাজের জায়গায় ফিরে যান, কিন্তু তার চোখে থাকে এক অদম্য জ্বলন, যা তাকে আরও বড় স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করে। দিল্লির একটি সাধারণ দিনের মতেই শেফালী তার কাজে মনোনিবেশ করছিলেন। সারা অফিস ব্যস্ত ছিল তাদের নিজ নিজ কাজে। কেউই জানত না অদূর ভবিষ্যতে শেফালীর জীবন পরিবর্তনের পথে দাঁড়িয়ে আছে। এক সকালে যখন সবাই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত ছিল, তখন অফিসে একটি মিটিংয়ের ঘোষণা হল। শেফালী মনে করছিলেন এও একটি সাধারণ ঘোষণা, কিন্তু তিনি জানতেন না যে এটি তার জীবনে নতুন অধ্যায়ের সূচনা হবে। সিইও রাকিব হাসান তার কণ্ঠে দ্বিধতা নিয়ে বললেন, আমাদের মধ্যে এমন একজন আছেন যার প্রতিভা এতদিন অবহেলিত ছিল। আমরা তাকে তার যোগ্য সম্মান দিতে চাই। পুরো অফিস তার দিকেই তাকিয়েছিল। রাকিব হাসান তার দৃষ্টি শেফালীর দিকে ঘুরিয়ে বললেন, শেফালী, আপনার প্রতিভা আমরা আর অবহেলা করতে পারছি না। আমরা চাই আপনি আমাদের ভাষাগত এবং সাংস্কৃতিক প্রকল্পের নেতৃত্ব দিন। শেফালীর হৃদয় একবারে থমকে গেল। তার হাতের কাজ থেমে গেল এবং তার চোখ অবিশ্বাসে ভরে উঠল। অবাক হয়ে তিনি ভেবেছিলেন, এ কি সত্যি ঘটছে? তার মনে আনন্দের ঢেউ খেলা করছিল, কিন্তু তিনি বাহ্যিকভাবে স্থির থাকার চেষ্টা করছিলেন। শেফালী কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও তার ভেতরের গর্ব তাকে সাহস যোগাচ্ছিল। অফিসের অন্যান্য কর্মচারীরাও বিস্মিত হয়েছিল, কারণ তারা শেফালীকে এক সাধারণ কর্মী হিসেবে জানত। রাকিব হাসানের ঘোষণার পর সবাই শেফালীর দিকে প্রশংসার দৃষ্টিতে তাকিয়েছিল। অফিসের পরিবেশে এক নতুন উদ্দীপনা দেখা দিল। আপনি কি এই দায়িত্ব গ্রহণ করবেন? রাকিব হাসানের প্রশ্নের উত্তর দিতে গিয়ে শেফালীর কণ্ঠে এক ঝলক আত্মবিশ্বাস ফুটে উঠল। আমি সম্মানের সাথে গ্রহণ করছি, শেফালী বললেন। তার কণ্ঠে এক নতুন দ্বিধতা ছিল। সমস্ত কক্ষ তালিতে ভরে উঠল। সবাই বুঝতে পারছিল শেফালীর এই নতুন ভূমিকা তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তার চোখে এক ঝলক আনন্দ দেখা যাচ্ছিল, যা এতদিনে লুকিয়েছিল।
এমন একটি মুহূর্ত ছিল যা শেফালীর জীবনের জন্য একটি মোড়ের বিন্দু হয়ে উঠল। তার ক্ষমতা এবং প্রতিভা অবশেষে স্বীকৃতি পেল। এই সুযোগটি তার জন্য একটি নতুন পথের সূচনা করল, যা তার স্বপ্নকে নতুন করে বাঁচানোর সুযোগ এনে দিল। শেফালীর মনে প্রশ্ন জাগছিল, এই নতুন পথ কি তার জীবনের নতুন সফলতায় নিয়ে যাবে? এই সুযোগ কি তার জীবনের প্রতিটি অধ্যায়কে নতুন আলো আলোকিত করবে? জীবনের এক নতুন অধ্যায় শুরু হল শেফালীর জন্য। অফিসের বড় হলরুমে সব কর্মচারীরা সমবেত হয়েছে। সবার চোখে এক অদ্ভুত উচ্ছ্বাস, এক আভাস যে আজকের দিনটি বিশেষ। শেফালীকে তার নতুন পদে অভিষিক্ত করা হচ্ছে। তার প্রতি সবার দৃষ্টিভঙ্গি বদলে গেছে, যেন তার আসল প্রতিভা অবশেষে স্বীকৃতি পেল। শেফালী দাঁড়িয়ে আছেন মঞ্চের একপাশে। তার চোখে উচ্ছ্বাসের ঝিলিক, কিন্তু মনটা শান্ত। তিনি জানেন জীবন তাকে বহু চ্যালেঞ্জ দিয়েছে, কিন্তু আজকের এই মুহূর্ত তার নিজস্ব সংগ্রামের এক মধুর ফল। এক কর্মচারী এগিয়ে এসে বলল, শেফালী আপা, আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারব কি? এই কথাগুলো শুনে তার চোখে জল চলে এলো, কিন্তু তিনি শক্ত থাকলেন। তিনি জানেন এই প্রশংসা তার দীর্ঘদিনের পরিশ্রমের স্বীকৃতি। শেফালীর ভাষাগত দক্ষতা ও সংস্কৃতির প্রতি গভীর জ্ঞান তাকে অফিসের নতুন দায়িত্বে সফল হতে সাহায্য করবে। তিনি জানেন এই দায়িত্ব শুধু তার নিজের নয়, বরং সকলের। তাকে সবাই অনুসরণ করবে, তার কাছ থেকে শিখবে, তার পথ দেখাবে। এই নতুন দায়িত্বে তিনি কি সফল হবেন? এই প্রশ্নের উত্তর তার নিজের উপর নির্ভর করে। তার আত্মবিশ্বাস, দক্ষতা এবং কঠোর পরিশ্রমই তাকে এগিয়ে নিয়ে যাবে। তিনি জানেন তার এই যাত্রা শুধু তার নিজের নয়, বরং তার মেয়ে কাকলির জন্যও এক উদাহরণ। শেফালী মঞ্চ থেকে নেমে আসার পর সহকর্মীরা তাকে ঘিরে ধরে। একজন বলে, আপনার নেতৃত্বে আমরা নতুন কিছু শিখতে পারব। শেফালী হেসে বলে, আমি সবসময় শিখতে চাই এবং আপনাদের সাথে শিখতে চাই। এই নতুন পথ তার জীবনে এক নতুন দিগন্ত খুলে দিল। শেফালী জানেন এই যাত্রা সহজ হবে না, কিন্তু তিনি প্রস্তুত। তার চোখে আত্মবিশ্বাসের আলো, যা তার সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। এখন সময় তার নতুন দায়িত্বে সফলতার সাথে এগিয়ে যাওয়ার। শেফালী তার মেয়ে কাকলির হাতে লাল নোটবুকটি তুলে দেন, যার পৃষ্ঠাগুলোতে তার জীবনভর সংগ্রহ করা ভাষার জ্ঞানের সঞ্চয়। তাকে দেখে মনে হচ্ছিল যেন নিজের একটি অধ্যায় সমাপ্ত করে নতুন একটি অধ্যায়ের সূচনা করছেন। কাকলি, যার চোখে মায়ের প্রতি গর্বের ঝিলিক, নোটবুকটি হাতে নিয়ে অবাক হয়ে যায়। মা, এটা তোমার এতদিনের পরিশ্রমের ফল, কাকলি বলল, তার কণ্ঠে গর্ব মিশ্রিত কৌতূহল। শেফালী হাসলেন, তার চোখে এক ধরনের প্রশান্তি। হ্যাঁ মা, এটি আমার জীবনের গল্প। আমার শিখতে চাওয়ার নেশা এবং স্বপ্ন পূরণের পথ। এখন এটা তোমার দায়িত্ব। কাকলি বুঝতে পারছিল এই মুহূর্তটির গুরুত্ব। মায়ের এই উপহার যেন এক ধরনের উত্তরাধিকার, যা তার নিজের ভবিষ্যতের দিক নির্দেশনা। মা, আমি কি তোমার মতো পারব? শেফালী তার মেয়ের চুলে হাত বুলিয়ে দিলেন। তুমি পারবে। শুধু মনে রেখো, প্রতিটি ভাষা একটি নতুন পৃথিবীর দরজা খুলে দেয়। তোমার নিজের পথ তৈরি করো এবং বড় স্বপ্ন দেখো।
এই কথাগুলো কাকলির মনে আলোর মতো ছড়িয়ে পড়ল। সে অনুভব করছিল যে তার মায়ের সব লড়াই, সব চেষ্টার মূলে এই একটি বিশ্বাস ছিল, স্বপ্ন দেখার সাহস। শেফালী জানতেন যে তার মেয়ে ভবিষ্যতে তার প্রতিনিধিত্ব করবে, তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। শেফালীর আবেগময় এই মুহূর্তের পর কাকলি তার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করে। সে মায়ের কাছ থেকে শিখেছে যে সাহস ও সংকল্প দিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। কাকলি প্রতিজ্ঞা করল, সে তার মায়ের প্রত্যাশা পূরণ করবে এবং তার নিজের জন্য একটি অনন্য পরিচয় তৈরি করবে। এভাবেই শেফালী এবং কাকলির মধ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। তাদের সম্পর্কের এই বিশেষ বন্ধন, যা শুধু রক্তের নয়, বরং স্বপ্ন ও আদর্শের মেলবন্ধন, কাকলির জীবনে প্রেরণা হয়ে থাকবে। এই ছোট্ট অ্যাপার্টমেন্টের কোণে, যেখানে তারা একসাথে বসেছিল, সেই মুহূর্তটি যেন শেফালীর জন্য জীবনের সবচেয়ে মূল্যবান অর্জন। তার মেয়ে তার পথ অনুসরণ করবে এবং তার স্বপ্নের আলোতে নিজের পথ খুঁজে নেবে। তাদের ভবিষ্যৎ একসাথে আঁকা হল, যেখানে তারা একে অপরের পাশে দাঁড়িয়ে থাকবে এবং জীবনের প্রতিটি অধ্যায়ে নতুন রং যোগ করবে। অফিসের প্রশিক্ষণ সেশনে শেফালী আত্মবিশ্বাসের সাথে ভাষা ও সংস্কৃতি নিয়ে আলোচনা করছেন। তার চোখে এক অদ্ভুত আলো ঝিলিক দিচ্ছে, যা তার আত্মবিশ্বাস ও অভিজ্ঞতার প্রতিফলন। সবার মুখের দিকে তাকিয়ে তিনি বুঝতে পারেন যে তার গল্প শুধু তার নিজের নয়, বরং সকলের জন্য অনুপ্রেরণার উৎস। রাকিব হাসান, সিইও, ধীরে ধীরে এগিয়ে আসেন এবং বলেন, শেফালী, আপনার গল্প আমাদের সকলকে অনুপ্রাণিত করেছে। কি তার কণ্ঠে গর্বের সুর স্পষ্ট শোনা যায়। শেফালী মৃদু হেসে বলেন, ধন্যবাদ স্যার। ভাষার এই সেতু আমাদের একে অপরকে আরও কাছে নিয়ে আসবে। গি। শেফালির এই যাত্রা শুধু তার ব্যক্তিগত সাফল্যের কাহিনী নয়, বরং অফিসের প্রতিটি কর্মচারীর জন্য একটি নতুন দিগন্তের সূচনা। ভাষা ও সংস্কৃতির প্রতি তার ভালোবাসা এবার সবার মাঝে ছড়িয়ে পড়েছে। কর্মচারীরা শ্রদ্ধায় তার দিকে তাকিয়ে থাকে এবং তার কাছ থেকে শিখতে আগ্রহী। একদিন শেফালী একটি অতীতের স্মৃতি মনে করেন। ছোট্ট কাকলি যখন তাকে জিজ্ঞেস করেছিল, মা, তুমি কি আবার কখনো পড়া শেখাবে? শেফালী তখন বলেছিলেন, হয়তো মা, কিন্তু এখন আমরা নিজেরাই শিখব। কি আজ সেই কথাগুলো তার মনে আরও দৃঢ়ভাবে গেঁথে যায়। তিনি অনুভব করেন, শিক্ষা ও জ্ঞান ভাগাভাগি করার মধ্যেই সত্যিকারের আনন্দ। কাকলিও মায়ের কাছ থেকে এই শিক্ষা গ্রহণ করে বড় হচ্ছে। শেফালী যখন তার মেয়ের হাতে সেই লাল নোটবুকটি তুলে দিয়েছিলেন, তখন তার মনে হয়েছিল, এখন এটা তোমার দায়িত্ব, মা। গি সেই নোটবুক এখন কাকলির জন্য একটি নতুন পৃথিবীর দরজা খুলে দিয়েছে। শেফালী তার জীবনের এই পরিবর্তনের মধ্য দিয়ে বুঝতে পারেন যে সাহস করে এগিয়ে গেলে এবং নিজের প্রতিভাকে বিশ্বাস করলে সব বাধা অতিক্রম করা সম্ভব। তার গল্প অন্যদেরও অনুপ্রাণিত করে, যারা নিজেদের ক্ষমতাকে অবহেলা করে চলেছে।
এই যাত্রার শেষে শেফালী মনে মনে একটি প্রতিজ্ঞা করেন, শুধু নিজের জন্য নয়, বরং কাকলির জন্য, অফিসের জন্য এবং সকলের জন্য তিনি তার এই শিক্ষা ও অভিজ্ঞতা ছড়িয়ে দেবেন। তার চোখে মৃদু জল, কিন্তু সেই জল আনন্দের। তিনি জানেন তার এই যাত্রা অন্যদেরও পরিবর্তনের পথে নিয়ে যাবে। প্রিয় দর্শক, এই গল্প যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকুন আরও অনুপ্রেরণাদায়ক গল্পের জন্য। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অমূল্য। ধন্যবাদ।